তো বন্ধুরা, শীতকালে ফুলকপি অধিকাংশ মানুষেরই খুবই খেতে ভালো লাগে। তো ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো এটা বানানো যেরকম সহজ, খেতেও খুবই সুস্বাদু। তো কী করে বানাচ্ছি জাস্ট দেখে নাও। একটা বড় ফুলকপি নিয়ে ওগুলোকে কেটে নিয়েছি, মাঝে ছোটো ফুলগুলোকে কেটে নেওয়ার পর আর যে ফুলগুলো একটু বড় থাকবে ওগুলোকে আমি টুকরো করে নিয়েছি। তারপরে একটা কড়াইতে প্রথমে ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ওই কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিতে হবে তোমাকে। দিয়ে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে 2 থেকে 3 চামচ মতো দই নিয়ে দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তার উপরে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু ওটাকেও মিশিয়ে নেওয়ার পরে এই মশলা মেশানো দইটাকে কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে তোমার আদা আর লঙ্কা একটু থেতো করে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর তোমাদের যেটা করতে হবে, একটা পাত্রে কিছু কাজু, কিছু কিশমিশ, কিছু চালমগজ, এটারও একটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ওই পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তোমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে সমস্ত ভাজা ফুলকপিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু মশলা ধোয়া জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে কম করে 20 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দাও। 20 মিনিট পরে ঢাকাটা খুললেই দুর্দান্ত ফুলকপি রেসিপি তোমাদের রেডি হয়ে যাবে। আর এটাকে ঢাকা দিয়ে কোনো দরকার নেই, এমনি জল শুকিয়ে গেলে ওপর দিয়ে গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই দুর্দান্ত তোমাদের ফুলকপির একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিলাম।
একটা কফি নিয়ে একটু গ্রেভিতে ভালো করে এরকম। তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখো কীরকম হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে।